তো গাইস এখন আমরা বাড়ি যাব। আর আজকে মানে এখন হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম মামা বাড়ি, তাই জন্য এখান থেকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো সবার সাথে পরিচয় করে দিই। আজকে আমার ভিডিওর জন্য অনেক সদস্য রয়েছে, দেখো। তো তোমাদের সাথে সবার সাথে পরিচয় করে দিই, চলো। তো এই যে হচ্ছে আমার মাসির ছেলে, আমার ভাই, এই যে হচ্ছে একটা মেসো, ঠিক আছে, আমার মাসির বর। আর এটা হচ্ছে আরেকটা ছোট মাসির বর, ঠিক আছে, আমার মেসো ভাই। আর এই যে বিরাট বড় ফেমাস, তোমরা সবাই জানো, মন্ডল 11 ইউটিউব চ্যানেল আছে অনেক, হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দিও, ঠিক আছে?
হাই, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
তো আজকে ব্লগটা এখান থেকে শেষ করছি, মানে আজকে আমি বাড়ি চলে যাবো, তো তাই জন্য হাতে খুব কম সময়, আর এদিকে একটা বিয়ে বাড়ি ছিল, তাই জন্য আর কি ব্লগটা করতে একটু লেট হলো, ঠিক আছে? একটু পরে বাড়ি চলে যাব। মামু বললো চ ভিডিওটা বানাবি তো তাহলে এখন থেকে স্টার্ট করে নে, তারপরে একটু ভিডিওটা করে নিয়ে মানে বাড়ি চলে যাব। তো বন্ধুরা এখন আমি বাড়ি যাচ্ছি না, আমার মা বললো যেহেতু মামু আজকে ভিডিও বানিয়ে দেবে আমাকে। আর এই যে হচ্ছে আমার একটা মাসি, দেখো অনেক কিউট, ঠিক আছে, মাসিটা অনেক কিউট। তো মাসিটাও ফেসবুকে ভিডিও বানায়, ক্যামেরা আসতে চাইছিল না, আমি জোর করে আনলাম, বলে আসো তুমি ক্যামেরাতে। তো নামটা হচ্ছে সীমা মণ্ডল, ঠিক আছে? তো তোমরা ফলো করে দেবে। আর এই যে হচ্ছে আরেকটা মাসি, বড় মাসি, আর এটা হচ্ছে ছোট মাসি, ঠিক আছে? তো সবাই মিলে আজকে ভিডিও বানাবো। এখন যাবো বেহারিনাথ। আর এই যে হচ্ছে বুনু, আমার মামির মেয়ে, ঠিক আছে? আসো, তোমরা সবাই জানো আশা করছি, আগের ব্লগও দেখেছো, ঠিক আছে? তো এখন আমরা সবাই মিলে ঘুরতে যাব। আর আমি আজকে বাড়ি যাচ্ছি না, ঠিক আছে? আমি অনেক খুশি, আজকে আমি থাকছি এখানে, আর ভিডিও বানানোর জন্যই বিশেষ করে থাকছি, তাই না মাসি? ঠিক আছে, তো চলো যেয়ে পরে দেখাচ্ছি, টাটা।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি বেহারিনাথ চলে এসেছি, দেখতে পাচ্ছ। তোমাদেরকে আজকে পুরো ভিডিওতে দেখাবো, মানে এখন আরতি হবে, জাস্ট এখন ভিতর দিকটা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে, তারপরে আরতি শুরু হবে, ভালো করে সাজাবে। আর ভাই তুই কি উঠছিস ওখানে, ক্যামেরাতে আয়। তো সবাই এসছি আমরা আর কি। আর বিশ্বাস করো আমার ফোনে আজকে চার্জ নেই, কি অবস্থা। ওইদিকে মাসি ওরা রিলস বানাচ্ছে, আর আমি এখানে ব্লগ করছি, ঠিক আছে? তো ওদিকে মাসি ওরা রিলস বানাচ্ছে, মাসি আর মেসো। আর এই যে বুনু, কি করছিস তুই?
ফটো তুলছি।
ও তাই, আচ্ছা তুমি আসো।
হাই।
তো মামা হাই করে চলে গেল, ওটা আমার নিজের মামা, ঠিক আছে? তো এই যে আরেকটা মাসি, দেখো আমি বুঝলেই যাচ্ছি। এই যে হচ্ছে মাসিরা চলে এসছে, আমরা সবাই এসেছি। আর এই যে মেসো, আর দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে? গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। সবাই হাই করে দিল তোমাদের, দেখো। তো আজকে এখন আরতি হবে কিছুক্ষণ পরে, ঠিক আছে? তারপরে আমরা বাড়ি যাব, আরতি দেখবো, মানে আরতি দেখে পরেই বাড়ি যাব, তার আগে যাব না, ঠিক আছে? আচ্ছা, তো মাসি রিলস বানাতেই ব্যস্ত, ঠিক আছে? আমাকে বলছে রিলস বানাবি, তো বানাবো আমরা একসাথে রিলস। মাসি অনেক রিলস বানায় আমার মতন। তো এখন আমরা একটু ঘোরাঘুরি করছি, জাস্ট মন্দিরটা এখন সাজানো হচ্ছে। আর ওইদিকে একটা বিয়ে হচ্ছে, কারোর মনে হয় বিয়ে হচ্ছে, তো বিয়ে হচ্ছে ওখানে আমরা গেলাম না, ঠিক আছে? কারণ বিয়ে বাড়িতে, আর ওখানে ওই সাইডে মন্দিরেই বিয়েটা হচ্ছে, ঠিক আছে? তো গাইস এখন আমরা বাড়ি যাব। আর আজকে মানে এখন তো গাইস আমাদের আরতি দেখা হয়ে গেছে, সবাই আগে এগিয়ে গেছে, গাড়িতে বসে গেছে, আর আমি বলি ভিডিওটা শেষ করে দিই। তো এখন আমরা বাড়ি চলে যাব, সবাই গাড়িতে চেপে পড়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তো সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you all, tata.